হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মিষ্টি কুমড়া এবং চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ঝোলের রেসিপি। তো এই রেসিপিটা আমার মনে হয় কম বেশি সবাই আমরা জানি, তবে আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি হচ্ছে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর আজকে আমি যেহেতু ছোট চিংড়ি দিয়ে রান্না করব তাই মিষ্টি কুমড়াটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি ধুয়ে নিচ্ছি, তারপর আমি রান্নায় চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি, আবার কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। আর এই পেঁয়াজটা ভেজে নিচ্ছি আমি হচ্ছে ফোড়নের জন্য। আমি যেহেতু ফোড়ন ব্যবহার করি তরকারিতে, এখন পেঁয়াজটা ভেজে এর সাথে একটু জিরা ভেজে তুলে নিচ্ছি। তুলে নিয়ে সেই একই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি মশলা অ্যাড করছি। তো যেহেতু ফোড়ন দিয়ে রান্না করব মশলার পরিমাণটা কম দিব। এই এক চা চামচের একটু কম পরিমাণে দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, সব কিছুই আমি সম পরিমাণ দিয়েছি, এক চা চামচের কম করে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম পরিমাণে শুকনা মরিচ বাটা। আর এই পর্যায়ে আমি এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো নতুন রাঁধুনিদের জন্য টিপস থাকবে, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। একটু কষিয়ে নিয়ে তারপর এক চা চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম পরিমাণে লবণ। আর এই পর্যায়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে মশলাটাকে আমি অনেক বেশি সময় নিয়ে কষিয়ে নিব, চুলার আঁচটা কমিয়ে কষিয়ে নিয়েছি। যখন তেল বের হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আর আজকে আমি এখানে ছোট চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বড় চিংড়িটাও দিতে পারেন। তো কষানো যখন হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে হচ্ছে মিষ্টি কুমড়া। আর যেহেতু ছোট চিংড়ি দিয়ে রান্না করছি তাই মিষ্টি কুমড়াটা ছোট করে কেটে নিয়েছি। আমি যে ছোট চিংড়ি দিয়ে রান্না করছি আপনাকে ছোটোটাই দিয়ে রান্না করতে হবে এমনটা না, আপনারা চাইলে এখানে বড়টা দিয়েও রান্না করতে পারেন, তবে প্রসেসিংটা একই থাকবে। এখন হচ্ছে আমি কিছু সময় একটু ভালো করে কষিয়ে নিব চুলার আঁচটা কম রেখেই। এই পর্যায়ে কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেল বের হয়ে এসেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি কষানোর জন্য আসলে আমি খুব একটা পানি দিব না, দেখতে পাচ্ছেন হাফ কাপের মতো পানি দিয়েছি। আর আমার কাছে মনে হয়েছে যে এই মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, এই কুমড়াটা এতটাই ভালো ছিল। তো এরই মধ্যে যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আর এতটুকু পানিতেই কিন্তু এটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর তেল বের হয়ে এসেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টি কুমড়া যে এতটা মজা, এটা কিন্তু আপনি যখন কাটবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। কাটার সময় কিন্তু যেটা মানে ভালো হয়, মিষ্টি হয়, আঠালো টাইপের, সেটা দেখলেই কিন্তু বোঝা যায়। আর যদি মিষ্টি না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা চাইলে এখানে একটু সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। এরই মধ্যে কিন্তু ঝোলের পানিটা যে দিয়েছিলাম সেটা কমে গিয়েছে। তো এখনও কিন্তু লাস্ট পর্যায়ে আমি আসিনি। আমি কিন্তু আজকের রেসিপিতে সামান্য পরিমাণ মরিচ বাটা ব্যবহার করেছি, এখনও কিন্তু কোনো কাঁচা মরিচ দেইনি। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আর যে কোনো মিষ্টি তরকারিতে কিন্তু মরিচের পরিমাণটা একটু কম দিতে হয়, তাহলে কিন্তু বেশি টেস্টি হয়, আর না হলে কিন্তু মিষ্টি তরকারিতে আবার ঝালটা একটু বেশি মনে হয়। তো এরই মধ্যে তরকারিটা হয়ে গিয়েছে প্রায়। লাস্টে আমি চলে এসেছি, যখন ঝোলটা কমে গিয়েছে তখন সেই ফোড়নটা ব্যবহার করছি এখানে। তো ফোড়নটাকে লিকুইড করার জন্য আমি একটু ঝোলটা তুলে নিলাম, তারপর ফোড়নটাকে লিকুইড করে আমি হচ্ছে তরকারির ভিতরে ঢেলে দিব। আর আপনারা যদি এইভাবে লিকুইড করে দেন তাহলে যেটা হয়, যদি বড় মাছ দিয়ে অনেক সময় তরকারি রান্না করা হয় সেই ক্ষেত্রে মাছটা মানে ভাঙে না আর কি নাড়াচাড়া করতে গেলে। তো আমি সবসময় এই টিপসটা একটু ফলো করি। তো আমি দিয়ে দিয়েছি আর কি ফোড়নটা, এখন একটু নাড়াচাড়া করছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি একটু বাড়িয়ে দিচ্ছি যাতে করে তরকারির মধ্যে বলকটা তাড়াতাড়ি চলে আসে। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি। তো অলমোস্ট হয়ে গিয়েছে। আশা করছি আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।